আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা থেকে। গতকালকে যখন পুরান ঢাকার একটা ভিডিও দেখলাম, যেখানে পাথর দিয়ে মাথায় এরকম পাথর দিয়ে একটা মানুষকে হত্যা করা হলো অনেক মানুষের সামনে, এবং যারা এই পাথরগুলো মারতেছে খুবই ঠান্ডা মাথায় কয়েকজনে মিলে। আমরা আসলে কোন দেশে বসবাস করতেছি? চাঁদা না দিতে রাজি হওয়ার কারণে একটা মানুষকে এভাবে হত্যা করা হলো। মানে বিএনপি এবং চাঁদাবাজি, এটা এখন বিএনপির দল না, এটা অনেকেই বলে যে এটা শহীদ জিয়ার দল না, এটা হলো চাঁদাবাজির দল। আমাদের লক্ষ্মীপুরের শহীদ, আমাদের মানে আমার লক্ষ্মীপুরের শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির একটা মানে সিস্টেমে চাঁদা নেওয়ার যেই সিস্টেমটা, বা তাদের অনেক বড় বড় নেতা একদম ওপেনলি চাঁদাবাজির সপক্ষে কথা বলতেছে, সেটার ইফেক্ট হলো একদম তৃণমূল পর্যায়ে বা ওয়ার্ড গ্রামীণ পর্যায়ে এরকম চাঁদাবাজি। চিন্তা করে দেখেন, এই দল যদি ক্ষমতায় আসে কি ভয়াবহ অবস্থা হবে বাংলাদেশের। কিন্তু আমাদের নাকি উপায় নাই, সবার এমন ভাবখানা যে বিএনপি ক্ষমতায় চলে আসছে। খুবই অবাক লাগে। মানে এই দলটাকেও মানুষ ভোট দিয়ে ক্ষমতায় আনবে। দেখেন, এই বিএনপি যখন 5ই অগাস্টের পরের দিনে মনে হয় 72 ঘন্টার মধ্যে তারা মহাসমাবেশ ডেকে 3 মাসের জন্য নির্বাচন চাইছে, স্বয়ং তারেক জিয়া। এরপর থেকে তাদের যে মানে ওই যে বললো যে 15 বছর ক্ষুধার্ত পেটে তারা যা শুরু করলো, এই দল ক্ষমতায় আসলে আমি নিশ্চিত করে আজকে এখানে বলতেছি, মানে দেশের পরিস্থিতি ভয়াবহ হবে। দেখে মনে হচ্ছে যে বিএনপির মতো দলের, মানে সবার না, কিছু ভালো মানুষ তো আছেই, ওভারঅল সাধারণভাবে যদি বলতে যাই, এই বিএনপির জন্য বাংলাদেশে আওয়ামী লীগই ঠিক ছিল। মানে এটা বলতে বাধ্য হওয়া লাগছে এখন এই পরিস্থিতি দেখে। চিন্তা করে দেখেন, সাদেক হোসেন খোকা, প্রয়াত সাদেক হোসেন খোকা, আল্লাহ তাকে মাফ করুক, জান্নাত নসিব করুক, খুবই নামি দামি, মানে সর্বজন গৃহীত, সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ ছিলেন এই সাদেক হোসেন খোকা। তার ছেলে ইশরাক, তার ছেলে ইশরাক, সেও কিন্তু এই গত 15 বছরে আওয়ামী লীগের দমন নিপীড়নের বিরুদ্ধে মোটামুটি ভালোই সে লড়ছে একা, কিন্তু তার প্রতি মানুষের একটা সফট কর্নার ছিল নেতা হিসেবে। কিন্তু এই ভদ্রলোক দেখেন, এই ভদ্রলোক ক্ষমতার লোভে পুরা ঢাকা শহরকে অবরুদ্ধ করে রাখছে। এটা নিয়ে অনেকে অনেক কলামিস্ট লেখালেখি করতেছিল বা অনেকে বিএনপির অনেক হাইকমান্ড বলতেছিল যে এটা দলীয়ভাবে কিন্তু না, ইশরাক নিজেই করতেছে। এই ইশরাক মানে অবৈধ নির্বাচন যখন হয়েছে তখন বলছে যে অবৈধ নির্বাচন এটা বাতিল করো। 5ই আগস্টের পরে সেই মানে মানে লজ্জাজনক, এদের চক্ষু লজ্জা যদি একটু থাকে, মানে কেমনে মানুষ পারে যে নির্বাচনকে অবৈধ বলে বাতিল করার জন্য মামলা করছে, সে একই মামলার কাগজপত্র এখন বলতেছে তাকে মেয়র হিসেবে ঘোষণা করার জন্য। মানে আমরা জাতি হিসেবে কত নির্লজ্জ, এদের নির্লজ্জ কার্যকলাপগুলো আমরা দেখতেছি। এই ভদ্রলোক মানে পুরান ঢাকার সে নগর ভবনকে অবরুদ্ধ করে রাখছে, তালা মেরে রাখছে, নিজেকে নিজে স্বঘোষিত মেয়র, সে বিভিন্ন সভা সেমিনার করতেছে, ওখানে লিখতেছে মাননীয় মেয়র। মানে এদের চক্ষু লজ্জা কোন জায়গায় গেছে? তো আমরা প্রথমে ভাবলাম এটা শুধু ইয়াং একটা ছেলে ক্ষমতার লোভে এরকম করতেছে, কিন্তু যখন তারেক জিয়া যখন বলল যে তাকে কেন মানে মেয়র হিসাবে কি যেন ওই যে শপথ পড়ানো হয় নাই, তারেক জিয়া এটা নিয়েও প্রশ্ন করছে। কিরকম নির্লজ্জ একটা মানে ক্ষমতা লোভী এই দলটা। তারেক জিয়া যখন এই কথা বলছে, তার মানে তারেক জিয়া যে এতগুলা মানুষকে এতদিন ক্ষতি করলো, এত কষ্ট দিল, মানে একটা নগর ভবনের বা মেয়র অফিসের কার্যক্রম বন্ধ করে দিল, এটা নিয়ে তারেক জিয়া একটু দুঃখ প্রকাশ করলো না। তার কথা হলো অবৈধ নির্বাচনের তার মানে ইশরাককে বৈধভাবে কেন ঘোষণা করা হলো না। তার মধ্যে এই যে ঘটনাটা গতকালকের মানে 2-3 দিন আগের ঘটনাটা পুরান ঢাকায়, মানে আমরা কি প্রস্তর যুগে ফেরত গেলাম? মানে আমি যেটা বলতেছি, ফ্যাসিস্ট গভর্নমেন্ট বা fascism version 2.0 is loading. মানে আমি তো ইংরেজিতে ভালো বলতাম পারি না, তাহলে খুব ফাটাই ফুটাই বলতে পারতাম। বাংলা কথা বলতে গেলে মানে ফ্যাসিবাদের ভার্সন 2 লোডিং হচ্ছে, যা আপনারা দেখতেছেন লোডিং। নির্বাচনের মাধ্যমে পুরা যখন নাও লোডেড হয়ে যাবে তখন খেলা টের পাবেন। বাংলাদেশকে মানে ভয়াবহ, এটা শুধু আমি না, অনেক কলামিস্ট বলতেছে, অনেক রাজনৈতিক বিশ্লেষক বলতেছে যে এই বিএনপি ক্ষমতায় আসার পরে বাংলাদেশকে লুটেরা রাজ্য, বাংলাদেশে ফ্যাসিবাদের চূড়ান্ত রকম অবস্থা নিয়ে পৌঁছাবে। অথচ এই বিএনপিকে যখন এই বিএনপি আওয়ামী লীগের অত্যাচার যখন হতো আমরা খুবই খারাপ লাগতো। এই তারেক জিয়াকে যখন থানার মধ্যে উপরে লটকায়া মারছে, তার ওই জামা কাপড় ছাড়া ছবি যখন প্রকাশিত হয়েছে, আমরা সাধারণ মানুষ কান্নাকাটি করছি।
আর সেই তারেক জিয়া এখন অবৈধ মেয়রকে বৈধ হিসাবে ঘোষণা কেন করে নাই, এটা নিয়ে সে কথা বলতেছে। তার কথাবার্তা, তারেক জিয়ার তার কথাবার্তাগুলো ভালো লাগে, খুবই ঠান্ডা মাথা বলে, খুব চিৎকার করে না, কিন্তু ঠান্ডা মাথা সে বাংলাদেশে যা ঘটতেছে সেগুলার মানে তার দলের নেতাকর্মীরা যা ঘটতেছে করতেছে সেটাকে সে একরকম বৈধতা দিচ্ছে ওই লন্ডনে বসে। এবং এই পুরান ঢাকার এই ঘটনা মনে হয় চারজনকে বিএনপির পক্ষ থেকে বহিষ্কার করছে। বহিষ্কার করার পরে এখন এটা নিয়ে মানুষ কেন কথা বলতেছে? সালাউদ্দিন বলতেছে যে তাদেরকে তো দল থেকে বহিষ্কার করা হয়েছে, এটা নিয়ে এখন এরকম কথাবার্তা বলা ঠিক না। চিন্তা করে দেখেন নির্লজ্জ এই লোকটা, ভারতীয় রয়ের এজেন্ট যেটা অনেকেই বলে, এই নির্লজ্জ লোকটা কি বলতেছে? একটা লোককে পাথর মেরে মেরে ফেলছে, সে এটাকে সমান করতেছে বহিষ্কার করা। আপনাদের বহিষ্কার করার ধরন কি আমরা জানি না? হ্যাঁ, বহিষ্কার করার ধরন জানি না আমরা ভাই, মানে খুবই কষ্ট লাগে। জুলাইতে আমিও বাংলাদেশে ছিলাম, মিছিল মিটিংয়ে আমিও ইয়ে করছি, দেখছি, আমি অনেক অনেক ভিডিও করছি। ছোট ছোট স্কুল কলেজের বাচ্চারা কত অবর্ণনীয় দুঃখ কষ্ট করে আহত হয়ে 1400-1500 মানুষ মৃত্যু হয়ে এই দেশটা আমরা পাইলাম। এই দেশটাকে আবার আগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই দলটা কি করতেছে? মানে চোখ বন্ধ করে যখন নির্বাচনের পরবর্তী অবস্থা চিন্তা করি, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আমি ভেবে পাই না এই দলকে ভোট কে দিবে। এখন আসলে ভোট কাকে দিবেন? বাংলাদেশে তো কাকে দিবেন? এই বিকল্প তো কোনো দলও নাই যে তাদেরকে টেক্কা দিবে। অন্যান্য যে ছোটোখাটো দলগুলো আছে আমি জানি না, মানে আমাদের দেশের সোজা কথা, আমাদের দেশের ভবিষ্যৎটা অন্ধকার। এবং আমি যেটা বলতেছি, আবারও বলতে বাধ্য হচ্ছি, আওয়ামী লীগ সরকার আমাদের জনগণের জন্য ভয়াবহ রকম খারাপ ছিল, কিন্তু এখন মনে হচ্ছে মানে আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলাম না, এখনও ভালো ছিলাম না। তবে এই বিএনপির মতো সবাই না, আবারও বলতেছি, বিএনপির অনেক ভালো মানুষ আছে যারা এই লুটপাটগুলো করতেছে, যারা এই চাঁদাবাজিকে প্রশ্রয় দিচ্ছে, এগুলাকে প্রশ্রয় দিচ্ছে বা এগুলাকে মেনে নিচ্ছে বা উৎসাহিত করতেছে, এদের জন্য আওয়ামী লীগের মতো দলের দরকার ছিল। আওয়ামী লীগ যে বলছে 2040 সাল পর্যন্ত ক্ষমতায় রাখা আসলে দরকার ছিল, যাতে অন্তত এই দলের নিশ্চিহ্ন হয়ে যেত। আমি মানে বলতে বাধ্য হয়েছি, আমার লক্ষ্মীপুর বিএনপি অধ্যুষিত একটা এলাকা, আমার এলাকাটাও বিএনপির, কিন্তু এই অবস্থায় দেশ শেষ হয়ে যাবে। এখন সবাই ভালো থাকেন, দোয়া করবেন, দেশের জন্য দোয়া করি।
বাট কালকে ওই ভিডিওটা দেখার পর থেকে মানে এত খারাপ লাগতেছিল, মানে ওই লোকটার দুটা ছেলে মেয়ে কি সুন্দর নাম করে রাখছে, সোহাগ, সোহানা, সোহান, সম্ভবত এরকম নামগুলা। এই বাচ্চাগুলো তাদের বাবাকে এভাবে হত্যা করতে দেখতে কেমন, মানে ওদের সাইকোলজিক্যাল ট্রমার মধ্য দিয়ে যাবে সারা জীবন, ওরা সারা জীবন সাইকোলজিক্যাল ট্রমার মধ্য দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সিদ্ধান্ত আপনাদের হাতে, নির্বাচন আসতেছে, ক্ষমতা এরাই নিবে যেভাবে হোক, কিভাবে ঠেকানোর আমি জানি না। আমার মনে হচ্ছে জুলাই মতো আবার আমাদের রাস্তায় নামা উচিত নির্বাচন প্রতিহত করার জন্য, বিএনপিকে প্রতিহত করার জন্য। মানে আমরা আবার ওই যে 15-16 বছর বিষয়টা অনেকেই বলে যে বিএনপি ক্ষমতায় এসে এরকম করলে তাদেরকে আবার টেনে হিঁচড়ে নামানো হবে। এত সোজা না বিষয়টা, এত সোজা না, এত সোজা হবে না। এখন যেটা করতে হবে, নির্বাচনে যাওয়ার আগেই এদেরকে প্রতিহত করতে হবে। নির্বাচনে যাওয়ার আগে বিএনপির যারা এখন পর্যন্ত, যেমন খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান যত উল্টাপাল্টা কথা বলুক তার প্রতি এখনও আমার সফট কর্নার আছে। আমার মনে হচ্ছে বাংলাদেশে পরবর্তীতে সে ভালো একজন প্রধানমন্ত্রী হলেও হতে পারে। তারা তাদের এই দলের মধ্যে হাই কমান্ড থেকে তাদের বহিষ্কার করা শুরু করতে হবে। নাম্বার 1 হলে সালাউদ্দিনকে বহিষ্কার করতে হবে, ফজলু নাকি তাকে বহিষ্কার করতে হবে, আরেকটা আছে না মির্জা আব্বাস পিয়নের ছেলে, তাকে বহিষ্কার করতে হবে। এরকম যেগুলো উল্টাপাল্টা কথা বলে সেগুলোকে বহিষ্কার করে একটা শুদ্ধিকার করে বিএনপিকে একটা শুদ্ধ দলে রূপান্তরিত করে তারপরে নির্বাচন হতে হবে। আদারওয়াইজ বুকটা ফেটে যাচ্ছে।